হরি গোবিন্দ জয় জয় রাধা রমন হরি গোবিন্দ জয় জয় হরি বল নিতাই হরি বল হরি বল হরি বল। জয় গুরুদেব জয় গুরুদেব জয় গুরুদেব জয় গুরু।
নমস্কার। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। এখন আপনারা যে শ্লোকটি আমার কাছ থেকে শুনেছেন তার অর্থ আমরা ছোটবেলা থেকেই পড়ে আসছি, কিন্তু আমরা সবসময় কৃষ্ণ প্রেমের দিকে লক্ষ্য করি, কিন্তু আসরিক শক্তির দিকে আমরা কেউ কখনো তাকাই না। আমাদের কৃষ্ণ প্রেমের পাশাপাশি আসরিক শক্তির দমনের দিকেও আমাদের তাকানো উচিত। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আজকে পাঁচ হাজার দুইশো একান্নতম আবির্ভাব তিথি। এই মহা জন্মাষ্টমীর সবাইকে আমি শুভেচ্ছা জানাই। আমি বিশ্বজিৎ রায় তমাল, আমাদের সুনামগঞ্জ সরকারি কলেজের সনাতন বিদ্যার্থী সংসদের একজন ক্ষুদ্র সদস্য। সনাতন বিদ্যার্থী সংসদ বাংলাদেশ বর্ণার্থীদের জন্য সকল জন্মাষ্টমীর কার্যক্রম স্থগিত রেখে তার যে অর্থ ছিল সবগুলো ব্যয় করেছে বর্ণার্থদের মানুষের জন্য, যাতে তাদের করে আমরা খুব মানে যতটুকু সম্ভব আমরা তাদেরকে সাহায্য করতে পারি। হিন্দু জাতি এমন একটা জাতি, আপনি মনে করেন যে প্রত্যন্ত গ্রামে কোনো বেলতলায় যদি একটা পুজো হয়, সেই পূজাতেও সারা বিশ্বের সমগ্র আর্যাবর্তের মঙ্গল কামনার জন্য পূজা করা হয়। হিন্দু জীবের মঙ্গল কামনা করা হয় এবং মঙ্গল কামনা করে প্রার্থনা করা হয় যেন জগতে কোনো প্রাণী দুঃখ ভোগ না করে। আমি সবার কাছে একটা জিনিস অনুরোধ করতে চাচ্ছি যে আমরা সত্যগুণের পাশাপাশি আমাদের রজগুণকে যেন জাগ্রত করি। আমরা যদি আমাদের রজগুণকে জাগ্রত না করে শুধু সত্যগুণের পেছনে ছুটি, তাহলে জাতি রক্ষা করা অসম্ভব হয়ে পড়বে বলে আমি মনে করি। কারণ মহারাজ শিবাজি যদি সত্যগুণের অধিকারী হয়ে তার জীবন অতিবাহিত করতেন, রজগুণকে জাগ্রত না করতেন, তাহলে উনি ওনার জাতিকে রক্ষা করতে পারবেন না। আজকের এই শুভ অনুষ্ঠানে আমি বক্তৃতা রাখতে পেরে নিজেকে খুবই ধন্য মনে করছি। এছাড়াও আমাদের এখানে বিজ্ঞ বক্তাবৃন্দ আছেন, ওনারা আপনাদেরকে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন বলে আশা করছি। ধন্যবাদ সবাইকে।